Hello guys, welcome to my new vlog. তো গাইজ আমি এসেছি একটা নতুন প্রোডাক্ট নিয়ে। তো গাইজ এটা এনেছি আমার এটা ট্রাইপড। তো আগে ট্রাইপড ছিল, আমি বাসে স্ট্যান্ড দিয়ে ভিডিও করতাম, তার জন্য তার জন্য ভাবছি এটা স্ট্যান্ডটা নিয়ে নেই। তো গাইজ তোমাদেরকে এটা খুলে ওপেন করে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো গাইজ আমার স্বপ্নটা পূরণ হয়ে গেল,
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার,
আমার স্বপ্নটা পূরণ হয়ে গেল। এটা ভাবছি কবে নিব নিব, তো ফাইনালি নিয়ে নিলাম। তো তোমাদের সামনে ওপেন করে যেটা আমি আগে খুলে খুলে দেখেছি, তো তোমাদেরকে এখন দেখাচ্ছে। তো চলো দেখা যাক।
কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ মন, চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন।
তো গাইজ এটা, তো গাইজ আমার স্বপ্ন পূরণ হলো গাইজ। তো গাইজ চলো খুলে দেখাচ্ছি তোমাদেরকে।
Moje more, moje more, moje
তো গাইজ এটার দাম ছিল এক হাজার নশো নিরানব্বই টাকা। তো আমি এটাকে কিনেছি দুশো সত্তর টাকাতে, দুশো সত্তর টাকাতে। কারণ এটা নেওয়ার উদ্দেশ্য ছিল যে আমি আগে বাসের স্ট্যান্ড দিয়ে ভিডিও করতাম, তো ভাবছি একটা ট্রাইপড নিয়ে নেই। তো গাইজ এটার নাম হচ্ছে গরিলা ট্রাইপড, তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
moje more, moje more.
তো গাইজ এটা হচ্ছে এতটাই ভালো যে এটা আমার চারোপাকে অ্যাঙ্গেল করা যায়। এই দেখো, এটা মানে চারোপাকে ভাঁজ করা যায়, এটা মানে অত সহজে ভাঙবে না, আর ধরতেও মজবুত হবে ভালো করে। আর এটা হচ্ছে দেখো, এটা লাগিয়ে নেই। তো গাইজ এটা লাগিয়ে নিলাম। তো এখন তোমাদের সামনে এটাকে লাগিয়ে আমি ব্লগটা করছি, তো তোমরা দেখতে থাকো। তো গাইজ আমি যে স্ট্যান্ড দিয়ে ভিডিও করতাম সেটা হচ্ছে এই স্ট্যান্ডটা, এটা এই স্ট্যান্ড দিয়ে আমি ভিডিও করতাম। তো গাইজ এই স্ট্যান্ড দিয়ে আমি ভিডিও করতাম, এখন আমি এই ট্রাইপড দিয়ে ভিডিও করবো। কারণ এটা হচ্ছে এইটা হচ্ছে যে মোবাইল ধরার সময় এটা মাঝে মধ্যে ছুটকে যায়, এই জায়গাটা এই জায়গাটা এটা ঢিলে হয়ে যায়, এটা তারপরে মোবাইলটা পড়ে যায়। তো ভাবছি এটা এটা দিয়ে করব, কারণ এটাতে পড়বেও না আর হচ্ছে লুজও হবে না। তো গাইজ এটা লাগিয়ে নেই, তারপরে তোমাদের সামনে ব্লগটা করছি। তো গাইজ আমার কাছে তো একটাই মোবাইল, তার জন্য এটা তোমাদেরকে দেখাচ্ছি না, তো আমি নিজেই এটা লাগাইছি, তারপরে তোমাদের সামনে কথা বলছি, ঠিক আছে? সো গাইজ ফাইনালি লুক। তো গাইজ কেমন লাগছে এটা স্ট্যান্ডটা দিয়ে, ট্রাইপডটা দিয়ে? তো এটার নাম হচ্ছে গরিলা ট্রাইপড। তো এটা ওয়েট হবে আড়াইশো গ্রাম।
ও ভাই দেখো গাছ, এরকম এরকম ঝোঁকা ঝোঁকা এবার হবে না। এটা ভিউটা, আমাদের বাড়ির ভিউটা। ও সো গাইজ, এখন এটা দিয়ে আমি আমার ভিডিও করতে হবে না, কারণ এটা যে মাঝে মধ্যে পড়ে যায়, কিন্তু এটা ভালো হয়েছে, কারণ এটাই আমাকে সফল করেছে এই স্ট্যান্ডটা দিয়ে। সো গাইজ এতটুকুই, আর কিছু বলার নেই। তোমরা যদি কিনো তো এই প্রোডাক্টটা ভালো হয়েছে, এই প্রোডাক্টটা ভালো হয়েছে, মানে ডিএসএলআর ডিএসএলআর গোপ্রো গোপ্রো মোবাইল দিয়ে সব সব কিছু করতে পারবে। এই যে এটা, তো এটা খুবই ভালো লাগলো প্রোডাক্টটা। তো এটাই আমার স্বপ্ন পূরণ হয়ে গেল, মানে একটা ইউটিউবে যেহেতু ইউটিউবে ভিডিও বানাবোই তার জন্য এটা নিয়ে নিলাম, খুবই ভালো। এটা নিয়েছি অ্যামাজন থেকে। তো গাইজ এতটুকুই, আর কিছু বলার নেই। তো এটার জন্য আমি ব্লগটা বানালাম। So tata, bye bye.